নমস্কার বন্ধুরা, আজকে কই মাছ দিয়ে রান্না করব। কাঁকরোল কই মাছ, তেলাপিয়া কই। এই যে দেখুন তেলাপিয়া কই মাছ কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম, উপকরণগুলো রেডি করে নিলাম। কাঁকরোল কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো কেটে নিলাম, আদা, কাঁচা লঙ্কা বেটে দেবো, মশলা বেটে নেবো। কই মাছগুলোতে নুন হলুদ মেখে নিচ্ছি, মাখিয়ে নেবো এখন নুন হলুদ। তেলাপিয়া কই, তেলাপিয়া কই মাছ দিয়ে কাঁকরোল দিয়ে আজকে রান্না করছি। আজকের রেসিপি তেলাপিয়া কই এবং কাঁকরোল। মাখিয়ে নিচ্ছি নুন হলুদ মাছের সঙ্গে। তারপর মাছগুলো ভেজে নেব। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। তেলাপিয়া কই মাছ দুর্দান্ত খেতে হয়। এই যে দেখুন নুন হলুদ মাখিয়ে নিলাম। জিয়ান্ত মাছ, তেলাপিয়া কই মাছ, পোস্ত সর্ষে দিলাম, বেটে নেব। একটা পাত্রে রেখেছি। কড়াই গরম করছি দু মিনিট, সাদা তেল দিচ্ছি, তেল দু মিনিট গরম করে নেব। ভালো করে গরম করে নেব। মাছগুলো ছেড়ে দিলাম গরম তেলে, ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন, আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। তারপর একটা লাইক করে দেবেন প্লিজ। মাছগুলো ভেঙে গেল, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দু পিঠ ভালো করে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। রান্না করছি তেলাপিয়া কই কাঁকরোল দিয়ে তরকারি। মাছগুলো ভেজে অন্য পাত্রে রেখে দিলাম। কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি গরম তেলে। সামান্য তেল এখন দিলাম, কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি।
কাঁকরোল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে খেতে খুব ভালো হয়। তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কাঁকরোল ভেজে অন্য পাত্রে রেখে দিলাম। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপর টমেটো ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভেজে নিচ্ছি। একটু সামান্য তেল দিলাম, ভেজে নিচ্ছি পেঁয়াজ টমেটো। এইভাবে রান্না করলে খেতে খুব ভালো হয়। ভেজে অন্য পাত্রে রেখে দিলাম। কাঁকরোল ভাজা, মাছ ভাজা রান্না করছি আজকে। মশলা কড়াইয়ে ছেড়ে দিলাম, সামান্য জল দিলাম, মশলা ধোয়া কষে নিচ্ছি। এখন ভালো করে কষে নেবো। এখন নেড়ে চেড়ে, কাঁচা গন্ধ থাকবে না তাহলে। নুন দিচ্ছি। মশলাটা কষে নিচ্ছি। তারপর গুঁড়ো হলুদ দিচ্ছি। নেড়ে চেড়ে মশলা কষে নিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন প্লিজ। তারপর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কষে নিচ্ছি মশলা ভালো করে। মশলা কষা হয়ে গেল। কাঁকরোল ভাজাগুলো ছেড়ে দিলাম, সামান্য জল দিলাম। কাঁকরোল ছেড়ে তারপর নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। মশলা মশলা কষা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে।
মাছগুলো ছেড়ে দিলাম, ভাজা মাছগুলো। রান্না করছি আজকে দেখুন কাঁকরোল, তেলাপিয়া মাছ, কই মাছ রান্না করছি। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর হয়েছে। কই মাছ এখন পাওয়া যাচ্ছে, তাই কই মাছ কাঁকরোল রান্না করছি আজকে। পাঁচ মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। এইভাবে রান্না করছি। তাহলে আমি নতুন নতুন রান্না নিয়ে আবার আসবো। রান্না করে নিচ্ছি কই মাছ কাঁকরোল তরকারি গরম ভাতের সঙ্গে খুব সুন্দর। অন্য পাত্রে রেখে দিলাম। হয়ে গেছে তরকারি। মাছ, মাছ কই মাছ, তেলাপিয়া মাছ এবং কাঁকরোল। আজকের মতন আস।